আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই এত বড় বোয়ালটা ধরা পড়ে গেছে আজকে, মেলা দিন ধরে খালি কই করে ধরার জানা। আরে এনে পানি পানি পিয়াসে মরছে মাছগুনা। আর এই যে একটা গোসর দেখতে হয়েছে, ওটা আলাদা, এটা ওটার থেকে বড়। হ্যাঁ, এটা যে কান সেরা তখন পানি কেটেছে গো, আগে তখন পানী পিয়াসে মরলো, এখন কে আর মাছ খায় বিনাশ করে লাগছে। এমন খাওয়া খায়, আধা কেজি ওজনের 3 পোয়া ওজনের চান্দা মাছ ধরে খাইয়াল দেয় এক গাবলাতে। কয় কুইন্টাল যে মাছ খাইছে তার হিসাব ছাড়া। আজকে ধরা পড়ছে, আজকে এই যে গোসর দিতেছে কান সেরা মাথায়। আর এই চেতলটাতে সুইসাইড করে মরছে। আফসোসটা হলো। হ্যাঁ, আর এই যে ধর ভাই আদার দিবেন, সেটার যে ই কয় খোল, খোল বলতে খোল খোল দিতেছে। আর আবার একটু একটু করে সরাই মরাই। এই বিশাল এরিয়া, হাতি তো আইছিল, দেখে বৃষ্টি হয়ে গাছ গাছালি নতুন করে জ্বালাইতেছে, চকচক হয়েছে, বাল দেওয়া যায়। আগে ওই মরা মরা দেখা গেছে, একটু বাল দেওয়া যায় না। পানির কালারও ভালো হয়েছে, খুব সচ্ছল সুন্দর ফটফটা। নিচে আমার বান্ধব দিয়ে কটা জঙ্গল দিয়ে।